Agarpara জুট মিলে সকল শ্রমিকদের কম্বল সহ ডিনার সেট উপহার হিসেবে প্রদান করা হয়। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, একটু সহানুভূতি মানুষ কি পেতে পারে না? ভূপেন হাজারিকার গানের লাইন যেন বারবার মনে করিয়ে দেয় এই দিনের এই কর্মসূচি পালনের মধ্য দিয়ে। এদিন Agarpara জুট মিলে সকল শ্রমিকদের হাতে শীতকালীন একটি করে কম্বল সহ প্রয়োজনীয় থালা, গ্লাস, বাটি অর্থাৎ ডিনার সেট প্রদান করা হয়। 4000-এর বেশি শ্রমিকদের মুখে হাসি ফোটাতে এদিন শীতকালীন পোশাক প্রদান করা হয়। এদিনের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ সৌগত রায়, বিধায়ক মদন মিত্র সহ উপস্থিত ছিলেন কামারহাটি পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররা। Agarpara জুট মিলের মালিক ঘনশ্যাম সর্দারের তত্ত্বাবধানে আয়োজিত এই দিনের এই কর্মসূচির মূল উদ্দেশ্য ছিল আসন্ন 25শে ডিসেম্বর অর্থাৎ আসন্ন বড়দিন, আর তাই বড়দিনের প্রাক্কালে নিজেদের কারখানার সকল স্তরের শ্রমিকদের মুখে হাসি যোগান দেওয়া, আর এর সাথে সাথে যাতে নতুন বছরকে আনন্দ এবং তারা যাতে হাসি খুশিভাবে ভাগ করে নিতে পারে, আর তার জন্যই কিন্তু এই দিনের এই উদ্যোগ। তাই কারখানা চত্বরে Agarpara জুটমিল ম্যানেজমেন্ট তার শ্রমিকদের মাঝে ডিনার সেট সহ কম্বল প্রদান করেন। সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। কামিনী রায়ের লেখা কবিতার লাইন যেন একদম স্পষ্ট Agarpara জুটমিল ম্যানেজমেন্ট দ্বারা আয়োজিত এহেন উদ্যোগের মধ্যে দিয়ে। তার ফলে খুশি এবং উপকৃত বলে জানাচ্ছে সকল শ্রমিকরা। এই দিনের এই অনুষ্ঠানে উপস্থিত সকল অতিথিরাও তাদের নিজের হাতে উপহার হিসেবে Agarpara জুট মিলের সকল শ্রমিকদের হাতে একটি করে শীতকালীন কম্বল এবং প্রয়োজনীয় থালা, গ্লাস, বাটি, ডিনার সেট উপহার হিসেবে তুলে দেন। আগামীতে একইভাবে শ্রমিকদের কথা ভাবতে চাই, আগামীতে প্রয়োজনে একইভাবে শ্রমিকদের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছেন Agarpara জুট মিলের মালিক ঘনশ্যাম সর্দার।
40 साल से इस मिल में हर वर्कर को उनके नाम से जानते हैं और एक ऐसा सिलसिला बन गया के साथ में कि हमारे परिवार से बढ़कर हो गए हैं और हमारे वर्कर से बढ़िया हमको कोई दूसरा मिल नहीं लगता नहीं है। इतना बढ़िया स्नेह मिल से इतना कमिटमेंट है। लास्ट 20 साल में सिर्फ Agarpara जूट मिल ऐसी इंडस्ट्री है जो एक दिन के लिए बंद नहीं हुई आज तक। आप समझ सकते हैं इस बात से कि वर्करों का कितना बड़ा कमिटमेंट है मिल के साथ में। नहीं है, कुछ लोगों को लालच आ गया, उस लालच के वसीभूत हो गए, उन्होंने डिस्टर्बेंस करने की चेष्टा की मिल में। पर जो लीडर है यहाँ के, जो मिल के वर्कर है, जो मिल के वर्कर के परिवार वाले हैं, वो सब के सब प्रोटेस्ट किए और अल्टीमेटली सरकार ने सब रियलाइज किया कि ये जो गुंडागर्दी दहशतगर्दी करने वाले लोग हैं उनको भगा के बाहर कर दिया।
बड़ी खुशी की बात है कि Agarpara जूट मिल का जो ओनर है घनश्याम सरदार जी, वो बहुत अच्छा चला रहा है मिल को।
और आज ये साबित हो गया, वर्कर लोग एक ही मालिक को मानते हैं, जिसको प्यार करते हैं, जिसका ऊपर भरोसा करते हैं, अपना पेमेंट के लिए, सब कुछ के लिए, अपना ज़िंदगी के लिए वर्कर लोग भरोसा करते हैं घनश्याम सरदा की। तो ये मिल घनश्याम सरदा की थी, अभी है और घनश्याम सरदा की रहेंगे।
चल रहा है। 2000 लोग यहाँ पर काम करते और सब लोगों को कंबल और बासन यूटेंसिल दिया गया और मिल भी ठीक से चल रहा है, इससे मैं खुशी हूँ।
কামারহাটি থেকে পার্থপ্রতিম হালদারের রিপোর্ট, sothik Barta।